প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে যখন কষ্ট এসে ঠেকে তখন অনেকেই হতাশ হয়ে পড়েন, নিজেকে হারিয়ে ফেলেন এবং ভাবতে শুরু করেন, আমার ভাগ্য কেন এমন, বা আমি কেন এত কষ্ট পাচ্ছি? এই মুহূর্তগুলোতে মনে হতে পারে যেন জীবন থেমে গেছে, আশার আলো নিভে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে এই কষ্ট আর অবহেলা, এই নিঃসঙ্গতার অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকে আত্মার এক গভীর জাগরণ। কান্না শুধু চোখের জল নয়, এটি আত্মার ভাষা, যা শব্দহীন হলেও অনেক গভীর অর্থ বহন করে। এই কান্নাই তোমাকে জীবনের গন্তব্যের দিকে ধীরে ধীরে টেনে নিয়ে যায়, নতুন শক্তি এবং আশা যোগায়। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আত্মার মুক্তির সম্ভাবনা, যা ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে প্রতিটি পরীক্ষাকে জয় করে নতুন জীবনের সূচনা ঘটায়। তাই কষ্ট পেলে হাল না ছাড়াই নিজের অন্তরের গভীরে ডুবে যাও, কারণ সেখান থেকেই শুরু হয় জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই অধ্যায়গুলিকে মোট ১৪টি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আত্মার মুক্তি। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আত্মার মুক্তি, এটি এক গভীর সত্য যা জীবনের অভিজ্ঞতার থেকে প্রমাণিত। আমরা সবাই সুখ ও আনন্দের কাছে আকৃষ্ট থাকি আর কষ্ট থেকে দূরে থাকতে চাই, কিন্তু কখনো কখনো এই কষ্টই আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার হয়ে আসে, যদিও তা প্রথমে বোঝা যায় না। কষ্ট আমাদের আত্মাকে ঘুম থেকে জাগিয়ে তোলে, নতুন চিন্তার দরজা খুলে দেয় এবং জীবনের প্রকৃত অর্থ অনুধাবনের সুযোগ করে দেয়। আমাদের শরীরের মতোই আত্মারও বিশ্রামের প্রয়োজন পড়ে। যেমন শরীর বিশ্রাম নেয়, ঘুমায়, পুনরায় শক্তি সঞ্চয় করে, তেমনি আত্মাও এক ধরনের বিশ্রামের মধ্যে দিয়ে যায়। এই বিশ্রাম কিন্তু পরিপূর্ণ হয় না যতক্ষণ না আমরা কষ্টের সঙ্গে সরাসরি মুখোমুখি হই। কষ্টকে পালিয়ে না গিয়ে নিজের ভেতরে ঢুকে নিজের দুর্বলতা, সীমাবদ্ধতা ও ভঙ্গুরতাকে উপলব্ধি করতে হয়। এই উপলব্ধি ও স্বীকৃতি আমাদের আত্মাকে পরিণত করে এবং শক্তিশালী করে। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, ইন্না মাআল উসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। বন্ধু, কষ্ট আমাদের জীবনের এমন একটি অধ্যায় যেখানে আমরা নিজেদের প্রকৃত রূপ দেখতে পাই, ভুল থেকে শিক্ষা নিতে পারি এবং নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারি। এই যাত্রায় আমরা বুঝতে পারি যে কষ্ট শুধুমাত্র দুঃখ নয়, বরং আত্মার উন্নতির সোপান। তাই কষ্টকে ভয় না করে গ্রহণ করতে হবে, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে মুক্তি এবং জাগরণের সুর। অতএব যখনই জীবনে কষ্ট আসবে তখন মনে রেখো, এটি তোমার আত্মাকে জাগিয়ে তোলার সুযোগ। এই কষ্টকে নিজের শক্তিতে পরিণত করো এবং নতুন জীবন গড়ার পথে এগিয়ে যাও।
২. কান্নার অর্থ শুধু আবেগ নয়, আত্মার ডাক। কান্না শুধুমাত্র শারীরিক ক্রিয়া নয়, বরং এটি আত্মার এক গভীর ভাষা, এক অন্তরঙ্গ ডাক। যখন তুমি কাঁদো, তখন তোমার চোখ থেকে যে জল ঝরে পড়ে তা কেবল দুঃখ বা বেদনার প্রকাশ নয়, বরং তোমার আত্মার গভীর থেকে উঠে আসা এক সংকেত। এই সংকেত আমাদের বলে, তুমি এখনও বেঁচে আছো, তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা এখনও জাগ্রত হয়নি। কান্নার মধ্য দিয়ে আমরা নিজেদের অদৃশ্য যন্ত্রণার সঙ্গে যুক্ত থাকি, যেগুলো কখনো কথায় প্রকাশ করা সম্ভব হয় না। কান্না আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা আবেগ, দুঃখ, হতাশা আর একাকিত্বের বহিঃপ্রকাশ। কিন্তু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল, কান্না আমাদের আত্মাকে সতর্ক করে, এখনও তুমি বাঁচছ, লড়াই করার সামর্থ্য রাখো। এটি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং নতুন করে জীবন সংগ্রামের পথ দেখায়। আল্লাহ বলেন, ওয়ায়ারজুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগুন আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক, আয়াত ৩। অধিকাংশ সময় আমরা কান্নাকে দুর্বলতার পরিচয়ক মনে করি, কিন্তু আসলে তা ঠিক উল্টো। কান্না তোমার আত্মার এক প্রকার মুক্তির স্বরূপ, যা তোমাকে গভীর থেকে শক্তি দিয়ে জীবনের সঠিক গন্তব্যে এগিয়ে যেতে সাহায্য করে। এই কান্নার মাধ্যমে তুমি নিজের ভেতরের ব্যথা, হতাশা ও অবসাদকে মুক্ত করে সেগুলোকে পরিণত করো নতুন শক্তিতে। তাই যখনই তোমার চোখ থেকে জল ঝরে, সেটা মেনে নাও, এটা তোমার আত্মার ডাক যা তোমাকে নতুন পথের সন্ধানে ধাক্কা দিচ্ছে। কান্নার আওয়াজ শোনো, কারণ সেটাই তোমার জীবনের আসল গন্তব্যের ঘণ্টার শব্দ। তোমার কান্নাই তোমাকে শক্তিশালী করবে এবং নতুন আলোয় আলোকিত করবে তোমার জীবনকে। ৩. অবহেলা ও অবজ্ঞা আত্মার গভীরতম প্রেরণা। অবহেলা ও অবজ্ঞা অনেক সময় জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে দাঁড়ায়। যখন কেউ তোমাকে অবহেলা করে বা ছোট করে দেখে, তখন তা হৃদয়কে আঘাত করে। কিন্তু এই আঘাতই হতে পারে তোমার আত্মার গভীরতম প্রেরণা। অবহেলা তোমাকে নিজেকে মূল্যায়ন করার সুযোগ দেয়, নিজের অন্তরের শক্তিকে চিনতে শেখায় এবং নিজের মূল্য বুঝতে সাহায্য করে। যখন কেউ তোমার অবজ্ঞা করে, তখন সেটি একটি পাথর হিসেবে কাজ করে যা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু তুমি যদি সেই পাথরকে বাধা হিসেবে না দেখে বরং তোমার শক্তির ভিত্তি হিসেবে গ্রহণ করো, তাহলে অবহেলা তোমাকে আরও মজবুত করে তোলে। এই শিক্ষণেই তোমার আত্মার জাগরণ ঘটে। অবহেলা কষ্টদায়ক হলেও সেটাই তোমাকে নতুন করে লড়াই করার শক্তি দেয়। তুমি শিখে যাও নিজের জায়গা কি এবং কেন তোমাকে মূল্যায়ন করা প্রয়োজন। তাই অবজ্ঞাকে তোমার পতনের কারণ নয়, বরং তোমার উন্নতির পথ হিসেবে গ্রহণ করো। এই অবহেলা তোমার জীবনে নতুন দিশা এনে দেবে, আত্মাকে শক্তিশালী করবে এবং তোমাকে সফলতার পথে এগিয়ে যাবে।
4. কষ্টের গল্প, এক নতুন অধ্যায়ের সূচনা। যে কষ্ট তুমি আজ সহ্য করছ, একদিন তা তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। গাছের মতো, যার শিকড় যত গভীরে নেমে যায় ততই সে মজবুত ও স্থিতিশীল হয়। তোমার কষ্টও তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এই কষ্ট তোমার আত্মাকে পরিপক্ক করে, নতুন জীবনের জন্য প্রস্তুত করে। তুমি হয়তো এখন ভাঙা মনে করছো, দুর্বল, নিঃসঙ্গ এবং অসহায়, কিন্তু এই ভাঙন আসলে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। ভাঙার মধ্যে দিয়েই তোমার আত্মা মুক্তি পায়, পুরনো বোঝা থেকে মুক্ত হয়ে নতুন শক্তিতে প্রাণ ফিরে পায়। তোমার কান্নার প্রতিটি ফোঁটা হল সেই ঘণ্টার আওয়াজ যা তোমাকে ডাকে নতুন গন্তব্যের পথে। এই কান্না তোমাকে স্মরণ করিয়ে দেয় যে তুমি এখনও বেঁচে আছো এবং নতুন করে শুরু করার শক্তি তোমার ভেতরে রয়েছে। তাই এই কষ্টকে তোমার পরাজয় নয়, বরং সফলতার সোদান হিসেবে গ্রহণ করো। আল্লাহ বলছেন, কুল ইল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তাযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, আর আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আল ইমরান আয়াত ২৬। বন্ধু, এই যাত্রায় ধৈর্য ধারণ করো, নিজের উপর বিশ্বাস রাখো এবং জানো যে তোমার কষ্টের পরের অধ্যায় হবে আলোকিত এবং সফলতাময়। এই কষ্ট তোমাকে এমন এক গন্তব্যে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা মুক্ত ও শান্তিপূর্ণ হবে।
৫. আল্লাহর পরিকল্পনায় কষ্টের জায়গা। ইসলামী দৃষ্টিকোণ থেকে কষ্ট ও পরীক্ষা হল আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য এক বিশেষ শিক্ষা এবং পরীক্ষার মাধ্যম। আল্লাহ কখনোই তার বান্দাদের নিরুদ্দেশ করেন না, বরং তিনি তাদের জীবনের বিভিন্ন সময়ে পরীক্ষা দেন যাতে তারা ধৈর্য ধারণ করতে শেখে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়। এই পরীক্ষাগুলোই বান্দাদের পরিপূর্ণতা ও উন্নতির পথ প্রশস্ত করে। তোমার জীবনে যে কষ্ট এসে পৌঁছেছে তা নিছক দৈবক্রম নয়, এর পেছনে রয়েছে আল্লাহর একটি মহান পরিকল্পনা। এই কষ্ট তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে, তোমার বিশ্বাস ও ঈমানকে দৃঢ় করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। আল্লাহর এই পরিকল্পনার মাধ্যমে তোমার জীবন একদিন এমন একটি আলোকময় গন্তব্যে পৌঁছাবে যেখানে শান্তি ও সফলতা বিরাজ করবে। অতএব যখনই কষ্টের সময় আসে, মনে রাখো, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক বিশেষ শিক্ষা ও প্রেরণা। ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর ভরসা রাখো এবং জানো তোমার কষ্টের পেছনে লুকিয়ে আছে এক অসীম রহমত ও বরকত।
তোমার জীবন হবে আলোকিত যদি তুমি এই পরীক্ষাকে সঠিকভাবে গ্রহণ করতে পারো। ৬. আত্মার জাগরণের প্রক্রিয়া ধীরে ধীরে কিন্তু অবিরত। আত্মার জাগরণ কোনো এক মুহূর্তের কাজ নয়। এটি একটি ধীর ও দীর্ঘ প্রক্রিয়া যা জীবনের নানা কষ্ট, কান্না, অবহেলা ও সংগ্রামের মধ্য দিয়ে ধাপে ধাপে ঘটে। প্রতিটি কঠিন সময়ে তোমার অন্তরকে মজবুত করে, তোমার মনোবলকে দৃঢ় করে এবং তোমার আত্মাকে নতুন করে তৈরি করে। এই যাত্রায় যত বেশি ধৈর্য ধরবে, তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। কষ্টগুলো তোমার জীবনের শিক্ষকের মতো কাজ করে, যা তোমাকে নতুন উপলব্ধি ও শক্তি দেয়। তুমি যখন হাল ছাড়বে না, বরং কষ্টকে গ্রহণ করবে এবং তার থেকে শিখবে, তখনই তোমার জীবন নতুন আলোয় আলোকিত হবে। এই প্রক্রিয়া কখনো সরল নয়, কিন্তু অবিরত ও সৎ মনোভাবেই তুমি এগিয়ে গেলে সফলতা তোমার হবে। তাই জীবনের প্রতিটি প্রতিকূলতাকে আত্মার জাগরণের এক ধাপ হিসেবে গ্রহণ করো। ভুলে যেও না, প্রতিটি ঝড়ের পরেই সূর্য উজ্জ্বল হয়। আত্মার এই জাগরণই তোমাকে জীবনের প্রকৃত অর্থ ও শান্তি দেবে। এগিয়ে যাও, দৃঢ় থেকো, কারণ তোমার কষ্টের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে সুন্দর সূচনা। ৭. তোমার কান্নাই হবে গন্তব্যের ঘণ্টার আওয়াজ। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে যখন তুমি কাঁদো, তখন মনে রেখো, তোমার কান্নার প্রতিটি ফোঁটা শুধু দুঃখের প্রকাশ নয়, বরং তা তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনার ঘণ্টার আওয়াজ। এই কান্না তোমাকে বলে, তুমি এখনও বেঁচে আছো, তোমার জীবনের গন্তব্য এখন তোমার অপেক্ষায়। অনেক সময় আমরা কষ্টের মুহূর্তগুলোকে পরাজয় বলে মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে এই সময়গুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা করে। যখন তুমি কাঁদো, তখন তুমি নিজের দুর্বলতা ও ব্যথার সঙ্গে মুখোমুখি হও। এই মুখোমুখিতা তোমাকে শক্তি দেয়, তোমার ভেতরকার আত্মাকে জাগ্রত করে। কান্নার মাধ্যমে তুমি নিজের আবেগকে মুক্ত করো, মনকে স্বচ্ছন্দ করো, আর সেটাই তোমার জীবনের নতুন পথে পা বাড়ানোর প্রথম ধাপ। অনেক সময় কান্না এমন এক মাধ্যম যা আমাদের জীবনের অন্ধকারকে ভেদ করে আলো দেখায়। তোমার কান্নাই হবে সেই শক্তির উৎস যা তোমাকে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে সাহায্য করবে। এই শক্তি তোমাকে নতুন স্বপ্ন দেখাবে, নতুন আশা নিয়ে এগিয়ে যেতে প্রেরণা দেবে। কান্নার আওয়াজ শুনে তুমি বুঝবে যে গন্তব্য তোমার অপেক্ষায় তা সহজ নয়, কিন্তু অর্জনযোগ্য। প্রতিটি কান্নার পরেই আসে একটি নতুন সকাল, নতুন সম্ভাবনা, নতুন শক্তি। সুতরাং কখনোই তোমার কান্নাকে লজ্জাজনক বা দুর্বলতার প্রতীক মনে করো না, বরং এটাকে গ্রহণ করো জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে, একটি সেতু যা তোমাকে আজকের কষ্ট থেকে ভবিষ্যতের সফলতার দিকে নিয়ে যাবে। তোমার কান্নাই গন্তব্যের সেই ঘণ্টার আওয়াজ যা জানায় তুমি হারাওনি, বরং নতুনভাবে জীবনের পথে হাঁটছ।
এই কান্না তোমার ভেতরকার আত্মাকে জাগিয়ে তোলে, শক্তি দেয় এবং জীবনের নতুন অধ্যায় শুরু করার সাহস দেয়। তাই কান্নার মধ্যে লুকিয়ে থাকা এই গুণকে আলিঙ্গন করো, কারণ সেটাই তোমার জীবনের সফলতার সূচনা। তোমার কান্নাই তোমাকে জীবনের প্রকৃত গন্তব্যের দিকে নিয়ে যাবে, যেখানে শান্তি, শক্তি ও আনন্দ তোমার অপেক্ষায়। ৮. ব্যক্তিগত উদাহরণ, জীবনের বাস্তব থেকে শিক্ষা। জীবনের বাস্তব থেকে আমরা অনুপ্রেরণা নিতে পারি বহু ব্যক্তিগত উদাহরণ থেকে, যেগুলো দেখায় কষ্ট ও বিপদের মধ্যে দিয়েও মানুষ নিজের আত্মাকে জাগিয়ে তুলতে পারে। পৃথিবীর অনেক সফল ব্যক্তি তাদের জীবনের শুরুতেই বড় বড় বাধা ও দুঃখের মুখোমুখি হয়েছিলেন। তাদের কান্না ও কষ্ট ছিল শুধুমাত্র দুঃখের বহিঃপ্রকাশ নয়, বরং আত্মার শক্তি অর্জনের মধ্যমণি। এই শক্তি তাদেরকে জীবনযুদ্ধে পরাজিত হতে দেননি, বরং এগিয়ে নিয়ে গেছে সফলতার পথে। একজন শিক্ষার্থীর উদাহরণ নেওয়া যেতে পারে, যিনি বহুবার পরীক্ষায় ফেল করেও হাল ছাড়েননি। অনেকের কাছে তার কান্না ছিল দুর্বলতার চিহ্ন, কিন্তু তার জন্য তা ছিল শক্তির উৎস। প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত তাকে নতুন করে প্রস্তুত করেছিল, আত্মবিশ্বাস জুগিয়েছিল। তার কান্না ছিল আত্মারিক ধরনের অভিব্যক্তি, যা তাকে সামনের দিকে এগিয়ে যেতে প্রেরণা দিয়েছে। অবশেষে সে তার লক্ষ্যে পৌঁছেছে এবং আজ সফলতার প্রতীক হয়ে উঠেছে। এরকম অনেক মানুষের গল্প আমরা পাই, যারা জীবনের কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, তাদের আত্মাকে শক্তিশালী করেছেন এবং অবশেষে গন্তব্যে পৌঁছেছেন। তাদের জীবনের গল্প আমাদের শেখায়, কষ্ট ও কান্না কখনোই পরাজয়ের চিহ্ন নয়, বরং জীবনের নতুন অধ্যায় শুরু করার এক অনন্য শক্তি। তাই জীবনের যে কোনো কঠিন মুহূর্তে ধৈর্য ধরে নিজের ভিতরকার শক্তিকে চিনে নেওয়া প্রয়োজন, কারণ সেই শক্তিই তোমাকে জীবনের গন্তব্যে পৌঁছে দেবে। ৯. কষ্ট ও কান্নার সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। তোমাকে নিজেকে বলতে হবে, যখনই কষ্ট আসবে তখন হাল ছেড়ো না, বরং কষ্টকে তোমার বন্ধু হিসেবে গ্রহণ করো। কষ্ট মানে শেষ নয়, এটি জীবনের একটি ধাপ যা তোমাকে শক্তিশালী ও পরিমুখ করে তোলে। কান্নাকে শুধু দুর্বলতার প্রকাশ মনে করো না, বরং এটাকে একটি মুক্তির পথ হিসেবে গ্রহণ করো, যা তোমার মনের ভেতরের ব্যথা ও যন্ত্রণা থেকে মুক্তি এনে দেয়। যখন তুমি কষ্ট ও কান্নার সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে, তখন বুঝতে পারবে এগুলো তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কষ্ট তোমাকে নিচ থেকে উপরে নিয়ে যায়, যেখানে তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে, তোমার আত্মা জাগ্রত হবে এবং তোমার মনোবল শক্তিশালী হবে। এই সম্পর্ক তোমাকে শেখাবে ধৈর্যের মূল্য, আত্মবিশ্বাস ও বিশ্বাসের শক্তি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস-সাবিরিনি।
হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। এভাবে কষ্ট ও কান্নাকে বন্ধু বানালে জীবনের প্রতিটি পরীক্ষাকে সহজে মোকাবেলা করতে পারবে। তুমি শিখবে, কষ্ট কখনোই তোমার পতনের কারণ নয়, বরং এটি তোমার উন্নতির পথ। তাই কষ্টকে ভয় পেও না, তাকে আলিঙ্গন করো, কারণ তার মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের সত্যিকারের শক্তি ও মুক্তি।
10. কষ্ট থেকে শক্তিতে রূপান্তর বাস্তব উপায়। কষ্ট থেকে শক্তিতে রূপান্তর ঘটানো সহজ নয়, তবে কিছু বাস্তব উপায় মেনে চললে এটি সম্ভব। প্রথমত, ধৈর্য ধরা খুবই জরুরি। জীবনের কঠিন মুহূর্তগুলোতে ধৈর্য হারালে সবকিছু ভেঙে পড়ার সম্ভাবনা থাকে। তাই কষ্টের সময় ধৈর্য ধরে থাকা মানে হচ্ছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় সফল হওয়ার প্রস্তুতি নেওয়া। দ্বিতীয়ত, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন, তার রহমত ও সাহায্য আমাদের জন্য অপেক্ষা করে। যখনই তোমার মন ভেঙে পড়বে, তখন আল্লাহর দিকে চোখ তুলো, তার কাছে সাহায্যের প্রার্থনা করো। বিশ্বাস রাখো, তিনি তোমার কষ্টকে প্রশমিত করবেন এবং তোমাকে শক্তি দেবেন। তৃতীয়ত, নিজেকে সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো বড় ক্ষতি বা দুঃখের পর নিজেকে সেরে ওঠার জন্য পর্যাপ্ত সময় দাও। এই সময়টাতে তুমি নিজের মনের অবস্থা বুঝতে পারবে, নতুন শক্তি গড়ে তুলতে পারবে। চতুর্থত, প্রার্থনা ও দোয়া করার মাধ্যমে অন্তরকে শান্তি দাও। দোয়া আমাদের আত্মার শান্তির পথ, যেখানে আমরা আল্লাহর কাছে আমাদের দুর্বলতা এবং সাহায্যের আবেদন জানাই। অবশেষে আত্মসমালোচনা করো। নিজেকে সময় দিয়ে ভাবো কোন জায়গায় তুমি দুর্বল, কোথায় উন্নতি প্রয়োজন। নিজের ভুল থেকে শেখো এবং নিজেকে পরিবর্তনের পথে নিয়ে যাও। এই 5টি উপায় মেনে চললে তোমার কষ্ট ধীরে ধীরে শক্তিতে পরিণত হবে। কষ্ট আর কান্দা থাকবে না, বরং তা হবে তোমার জীবনের উন্নতির সোপান, যা তোমাকে আলোকিত গন্তব্যের দিকে নিয়ে যাবে। 11. তোমার কান্নার অর্থ আল্লাহর কাছে এক আবেদন। তোমার কান্না শুধুমাত্র চোখের জল নয়, এটি আল্লাহর কাছে এক গভীর আবেদন। যখন তুমি কাঁদো, তখন সেই কান্না সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ তোমার হৃদয়ের অবস্থা ভালোভাবেই বুঝেন এবং তোমার ভেতরের যন্ত্রণাকে অনুভব করেন। এই কান্না তার কাছে এক ধরনের ভাষা, যা তোমার মনের গভীর থেকে উঠে আসে। তুমি যখন ধৈর্য ধরে দোয়া করবে, তখন আল্লাহ তোমার কষ্ট কমাবেন এবং তোমাকে এমন এক সুন্দর গন্তব্য দান করবেন যা তোমার কল্পনার থেকেও বড় এবং চমৎকার। দোয়া হল বিশ্বাসের এক শক্তিশালী মাধ্যম, যা তোমার আত্মাকে শান্তি দেয় এবং আল্লাহর রহমতের দ্বার খুলে দেয়। তুমি যদি হার না মানো, ধৈর্য ধরে দোয়া অব্যাহত রাখো, তবে একদিন আল্লাহ তোমার কষ্টের বদলে অমূল্য উপহার দেবেন। সেই উপহার হতে পারে শান্তি, সফলতা বা এমন কোনো সুখ যা তোমার জীবনের দুঃখ দূর করে দেবে। তাই কান্নাকে কখনোই ত্যাগের চিহ্ন হিসেবে দেখো না, বরং আল্লাহর সঙ্গে তোমার যোগাযোগের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে গ্রহণ করো। এই বিশ্বাস ও ধৈর্য তোমার জীবনে আশার আলো জাগাবে এবং তোমাকে নতুন শক্তি দেবে। আল্লাহ তোমার কান্না শুনছেন, তাই তোমার হৃদয়ের ভেতরের সব বেদনা তাকে খুলে বলো, কারণ তিনি সর্বদা তোমার পাশে আছেন। আল্লাহ নিজেই বলেছেন, ওয়াইদা সায়লাকা ইবাদিয়ান্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত 186। 12। আশার বাতিঘর, নতুন জীবনের সূচনা। যখন তুমি কষ্ট, অবহেলা ও নিরাশার অন্ধকার থেকে বেরিয়ে আসবে, তখন বুঝতে পারবে জীবনে একটি নতুন আলো জ্বলে উঠেছে। এই আলো তোমার ভেতরের অন্ধকার ঘন ঘন করে ফেলে এবং তোমার জীবনে নতুন আশা ও শক্তির সঞ্চার করে। তোমার কান্নার প্রতিটি ফোঁটা শুধু দুঃখ নয়, বরং জীবনের সেরা একটি গান হিসেবে গড়ে উঠেছে, যা তোমার আত্মাকে মুক্তি দিচ্ছে। এই গান তোমার হৃদয়ে নতুন সুরের সঞ্চার করে, যা তোমাকে অতীতের যন্ত্রণাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এই নতুন জীবনের সূচনা হল তোমার দৃঢ় সংকল্প, ধৈর্য ও বিশ্বাসের ফল। তোমার আত্মা এই নতুন গানের ছন্দে এক নতুন মুক্তির স্বাদ পায় এবং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শেখে। তুমি যখন এই গান শোনো, তখন বুঝবে জীবনের প্রতিটি কষ্টই ছিল তোমার শক্তি সঞ্চয়ের এক মাধ্যম। তাই কখনো হাল ছেড়ে দেওয়া ঠিক নয়। এই আশার বাতিঘরই তোমাকে জীবনের নতুন পথে পথপ্রদর্শন করবে, যেখানে তোমার স্বপ্ন, আশা এবং শান্তি একসঙ্গে মিশে যাবে। নতুন জীবনের এই সূচনা তোমার জন্য এক নতুন অধ্যায়, যা ভালোবাসা, শক্তি ও সফলতায় পরিপূর্ণ হবে। 13। আত্মার জাগরণের গল্প আমাদের চারপাশে। আমাদের চারপাশে অনেকের জীবনে এমন অনুপ্রেরণামূলক গল্প পাওয়া যায়, যারা গভীর কষ্ট, অবহেলা ও হতাশার মধ্য দিয়ে গিয়েও জীবনের নতুন অর্থ ও উদ্দেশ্য খুঁজে পেয়েছেন। তারা প্রমাণ করেছেন, কষ্ট কখনোই আমাদের নিঃশেষ করে না, বরং তা আমাদের শক্তি যোগায়, আত্মাকে জাগ্রত করে এবং নতুন সম্ভাবনার দরজা খুঁজে দেয়। এই মানুষগুলো বিভিন্ন কারণে হতাশ ছিল, কেউ অবহেলার শিকার, কেউ ব্যর্থতার তির্যকতায় আহত, কিন্তু তারা হাল ছাড়েনি, বরং তাদের কষ্টকে জীবনের নতুন শক্তি হিসেবে গ্রহণ করেছে। তারা নিজেরা নিজেদের ভেতরকার শক্তিকে আবিষ্কার করেছে, যার ফলে তারা জীবনের প্রতিটি বাধাকে জয় করতে পেরেছে। এই ধরনের গল্প আমাদের আশার আলো জ্বালায় এবং আমাদের বিশ্বাস বাড়ায় যে যে কোনো কষ্টই চিরস্থায়ী নয়। জীবনের কঠিন সময়গুলো আমাদের আত্মাকে গড়ে তোলে, মজবুত করে এবং নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তাই আমাদের উচিত এই গল্পগুলো থেকে শিক্ষা নেওয়া এবং মনে রাখা, জীবনের যে কোনো সংকটে নিজের আত্মাকে জাগিয়ে তুললেই আমরা নতুন জীবন শুরু করতে পারি। 14। কষ্ট আর কান্নার মাঝেই লুকিয়ে আছে বিজয়। তোমার কান্না, কষ্ট এবং অবহেলা, এই তিনটি তোমার আত্মাকে জাগ্রত করছে এবং জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করাচ্ছে। কান্নার প্রতিটি ফোঁটা যেন গন্তব্যের ঘণ্টার সুর, যা তোমাকে নতুন জীবনের পথে ডাকছে। এই কঠিন মুহূর্তগুলোই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা। তুমি হয়তো এখন দুর্বল মনে করো, কিন্তু একদিন দেখবে এই কষ্ট আর কান্না তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়েছে। এই শক্তি তোমাকে